এটা বরকত, রহমত। এই জন্য আমাদের সমাজে পিতামাতারা অনেকে অনেক পরিবারে আছে অবহেলিত, আলহামদুলিল্লাহ। অনেকে আবার অনেক আপনার যত্ন করে, সেবা যত্ন করে পিতামাতাকে। তার জন্য আমরা পিতামাতারও অনেকাংশেই দায়ী। কি বলেন? আমরা পিতামাতারও দায়ী, কারণ পিতামাতার দিকে না তাকাইলে পিতামাতার আপনার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন না বলছেন এগুলা তাকে শিক্ষা দেওয়া হয় নাই, ছোটোকালে তাকে ওই জ্ঞানটা দেওয়া হয় নাই। এই জন্য বলা হয়েছে যে বাচ্চারা যখন ছোট হয় তখন তাকে মক্তবের কাজটা আগে সারাইয়ে ফেলো, হ্যাঁ, মক্তবে পাঠাও, নামাজ পড়তে শেখাও। হ্যাঁ, যেই বাচ্চাটাকে ছোট অবস্থায় নামাজই করা হয়, নামাজি বানানো যায়, এই সন্তানটা বড় হইলে পরে আর নামাজ ছাড়ে না। আমরা কি করি, এদিকে টোটালি খেয়াল করি না। এই জন্য বলছি যে আসলে অনেকাংশেই আমরা দায়ী। অনেক সন্তানেরা পিতামাতাকে কি করবে, কিয়ামতের মাঠে আসামি করবে, পিতামাতাকে আসামি করবে, বলবে আল্লাহর কাছে যে আমার পিতামাতার জন্য আজকে আমি জাহান্নামী, আমার পিতামাতা আমাকে সেই শিক্ষা দেয় নাই, সে শিক্ষা নেওয়ার মতো সেই সুযোগটুকু আমাকে দেয় নাই। হ্যাঁ, ওই সময় যদি পিতামাতা যদি জান্নাতিও হয়, কিন্তু এই সন্তানের অভিযোগের জন্য এই সন্তানের সাথে তাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ যদি চাহেন, হ্যাঁ, তাহলে হয়তো ওই বাবার সাথে সন্তানকে ক্ষমা করতেও পারে, এটা আল্লাহর এখতিয়ার, কিন্তু বিচার আল্লাহ তাআলা করবেন। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে নেক সন্তান কীভাবে তৈরি করা যায়, নেক সন্তান, আরেকটা আছে বদ সন্তান। হ্যাঁ, এমন সন্তান যেন না হয় যে যাকে দেখলে এলাকা, যেই সন্তান এলাকা দিয়ে যায় এলাকার লোকেরা ভয়ে কম্পমান হয়ে যায়, আর উমুকে যাইতেছে। এমন সন্তান, এমন লোক আছে না ভাই, উমুকে যাইতেছে, তার সাথে অনেক ক্যাডার থাকে, হ্যাঁ, ভয়ে অনেকে ফিরেও তাকায় না, এই এই খবরদার না, সবাই দৌড়িয়ে আসবে, স্নেহ করবে, আদর করবে, দোয়া করবে, হ্যাঁ উমুকে তো, উমুকে সন্তানটা খুব ভালো, হ্যাঁ, যেখানে যত বড় বিপদ হোক না কেন সে সারাইয়া দেয়। মানুষের দুঃখ কষ্ট পাই হইলে কি করে সে দৌড়ে যায়, ঝাঁপাইয়া পড়ে। হ্যাঁ, এমন সন্তান পয়দা করা চাই।
এই জন্য ভাই এরপরে বলছে যে পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে তাদের সাথে আদবের সাথে কি করো, কথা বলো, আদবের সাথে ব্যবহার করো, হ্যাঁ, তুচ্ছ তাচ্ছিল্য করো না, খবরদার। হ্যাঁ, হয়তো পিতামাতা এমন আমার মতো অনেকেরই নাই, আমরা এখানে যারা আছি অনেকেরই বৃদ্ধ যারা আছি পিতামাতা নাই, পিতামাতা হারা হয়ে গেছে। এরপর বলছে আল্লাহ যদি পিতামাতা যদি হারাইয়া যায়, ওইটাও শিখে দিচ্ছে যে কি করতে হবে, যে পিতামাতা তোমার এখন আর নাই, তো তুমি আর এই যে ন্যাক নজরে তাকাইলে একটা হজের সব হইতো, এটা কিভাবে কামাই করবা, সেই রাস্তার তো নাই। এরপর বলছে যে যদি এমন হয় তাহলে পিতামাতার জন্য আমার দরবারে, আল্লাহ বলছে যে আমার দরবারে, হ্যাঁ বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে আল্লাহ আমি যখন ছোট ছিলাম আমার পিতামাতা আমাকে যেই আদর করছে, যেইভাবে লালন পালন করছে যখন ছোট ছিলাম, হ্যাঁ তুমি আমার পিতামাতাকে কবরে এরকম আহসানের সাথে রেখো। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা আল্লাহ তাআলা শিখাই দিচ্ছে। তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার রহমতের দরজা খুলে যাবে। হ্যাঁ, আমরা এইটুকু করি না। এই জন্য বলা হয়েছে যে কবরের সাথে সম্পর্ক রাখা, গোরস্থানের সাথে সম্পর্ক রাখা, আমরা আরও ভয় পাই, গোরস্থানে অনেক দূরে নিয়ে দেই, ভয় লাগে না। গোরস্থানের সাথে দেখবেন আপনি যদি ডেলি একবার করে গোরস্থানে যান, আপনার মনের পরিবর্তন অনেক পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, গোরস্থানে গেলে মনের যে পরিবেশটা, মনের যে আকাঙ্ক্ষাটা, আর গোরস্থানে চলে আসলে মনের যে অবস্থাটা পরিবর্তন হয়ে যায় না ভাই, পরিবর্তন হয়ে যায়। মসজিদে আসছি এখন যে মনের ভাব, মসজিদ থেকে বেরিয়ে গেলে যে মনের ভাব এক থাকে? এক থাকে না। এই জন্য বলা হয়েছে, হ্যাঁ, কবরের সাথে সম্পর্ক রাখা, পিতামাতার জন্য যা যা কী করো, কবর জিয়ারত করো, পিতামাতার জন্য হাত উঠে আমার কাছে কিছু চাও। হ্যাঁ, সন্তানের দোয়ার গুণে অনেক পিতামাতাকে আল্লাহ তাআলা কী করবেন, জান্নাতবাসী করে দেবেন। সুবহানাল্লাহ। সন্তান জান্নাতি হয়ে গেছে, আল্লাহর কাছে বায়না ধরছে যে আমি জান্নাতে যাব না। কেন? আমার পিতামাতা আগুনে পড়বে, আমি জান্নাতে যাব, জান্নাতে থাকবো না, বায়না ধরবে। তখন আল্লাহ তাআলা তার এই বায়নাটা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেম 50 জন জাহান্নামীকে, হ্যাঁ, সুপারিশ করার এখতিয়ার দেওয়া হবে তাকে। সুবহানাল্লাহ। সুপারিশে কি করবে সে? 50 জন ব্যক্তি জান্নাতে নিতে পারবে, হক্কানি আলেম।
এই জন্য সন্তানকে নেক সন্তান তৈরি করা, আলেম বানানো, হাফেজ বানানো, কারি বানানো, হ্যাঁ, আপনার জেনারেল লাইনে বানানো, এটা কোনো নিষেধ নাই। হ্যাঁ, জেনারেল লাইনে না পড়ালে ডাক্তার পাবো কোথায়, ইঞ্জিনিয়ার পাবো কোথায়? ঠিক না ভাই? সব কিছুর দরকার আছে। ইঞ্জিনিয়ার হওয়া কোনো নিষেধ নাই। তারা কি করতে হবে? ইঞ্জিনিয়ার সব বানান, নামাজি ইঞ্জিনিয়ার, নামাজি ডাক্তার, নামাজি আপনার ব্যারিস্টার, জজ ব্যারিস্টার, তাহলে সমাজটা নামাজি হয়ে যাবে। আজকাল যদি সরকার চায়, সরকার যদি চায় যে দেখছেন না জ্বালাও পোড়া কীভাবে করছে, দমন করতে কয়দিন লাগছে, সরকার পারে। যদি বলে যে যারা মুসলমান তারা নামাজ পড়তে হবে, আজান হয়েছে কেউ বাইরে থাকতে পারবে না, যদি একটা অ্যালার্ম করে দেয়, ওইভাবে যদি আপনার কারফিউর মতো জারি করে দেয়, নামাজ না পড়ে পারবে? হ্যাঁ, নামাজ আজান হয়ে গেছে যদি বাইরে শুরু করে, ওই যে লকডাউনের মতো, লকডাউন যেভাবে নেমে গেছিলো, বাইরে শুরু করে দেখা যায় বাড়ি ঠেলায় ও যে ছাড়াও মসজিদে ঢুকে যেতেছে। ঠিক আছে, তো আসলে জোর করে আনানো আর আল্লাহকে মহব্বত করে মসজিদে আসা, দুইটার মাঝে পার্থক্য আছে না নাই? পার্থক্য আছে ভাই। আল্লাহকে মহব্বত করতে হবে। আমি থাকবো না ভাই, আমার বাবা এরকম, আমার মতো এরকম ছিল নাই, আমার পর্দাদারা ছিল নাই, যাদের নামের উপরে এখনও এই এলাকায় এই বাড়িঘর চলে, হ্যাঁ, সে বসুদ্ধ সরকার নাই। হ্যাঁ, বসুদ্ধ সরকারের বাবা যারা ছিলেন তারা এখন আছে নাকি ভাই? নাই। হ্যাঁ, তো আসলে আমি কি থাকবো? থাকবো না। হ্যাঁ, কয়দিন পরে দেখা যায় আমিও নাই। অনেক মুসল্লি নিয়ে সামনে এখানে থাকতো ভাই, পরিচিত মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজিও ছিল, কিন্তু নাই, চলে গেছে। তো নাই জিনিসটা মাথায় রেখে আপনাকে আমাকে দুনিয়া ব্যবহার করতে হবে। আমি থাকবো না। হ্যাঁ, আমি কি তুচ্ছ ছোট্ট একটা প্রাণী, ছোট্ট একটা মানুষ, আমার তো নিঃশ্বাসের বিশ্বাস নাই, আমার কিসের তো অহংকার, কিসের তো বাহাদুরি, কিসের তো গর্ব, আমি তো থাকতে পারবো না। আমি ইতিহাস আল্লাহ তাআলা দেখাই দিছেন, ফেরাউনের কথা কোরআনে লিখে লিপিবদ্ধ করে দিয়েছেন, ফেরাউন মুসার ঘটনা। হ্যাঁ, এরপরে আপনার এরকম বড় বড় অনেক ঘটনা আল্লাহ তাআলা কোরআন হিসেবে দিয়ে দিয়েছেন। যারা জুলুম করতো তাদের অবস্থা কী হয়েছে। এই জন্য ইনশাল্লাহ আমাদের পিতামাতাদেরকে যাদের আছে তারা এটাকে রহমত মনে করব, বরকত মনে করব, হ্যাঁ, বোঝা মনে করব না। যদি বোঝা মনে করা হয়, আল্লাহ তাআলা তার জন্য এই বোঝা হিসেবে তাকে পানিশমেন্ট দেওয়া হবে।
হ্যাঁ, আমি আমার পিতামাতার জন্য যেরকম আচরণ করব, হ্যাঁ, আমি আবার বৃদ্ধ হব না, ওই সেইটাই অপেক্ষা করতেছে। ঠিক আছে, অন্ধ শাশুড়ি, হ্যাঁ, বউকে বলছে মা গোসল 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 করতে গেছে পুষ্কুনিতে, হ্যাঁ, আমার পিঠটা কি করে দাও, একটু মোড় দিয়ে দাও, আমি লাখ পাই না। তো দুষ্ট বৌমা কি করছে, পাও দিয়া, হাতে না পাও দিয়া মোড় দিতেছে, পায়ের ইয়া দিয়া। তো শাশুড়ি তার দেখতেছে না, অন্ধ। তো এই লোক আবার কি হয়েছে, এই